আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বেশি একটা ভালো নাই। যে গরম পড়ছে, এই গরমে কেমনে ভালো থাই? তো আমরা গরম থেকে বাঁচার জন্য আমরা কি করছি, আজকে গেছি আমরা গুলবুনিয়া ডুবাইতে। আর ডুবাইয়ে আমরা কি কি করছি, কোন কোন তামসা করছি, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক দিনের পর বাড়ি আইছি, বাড়ি আওয়ার পর সাইকেলগুলো নামাইছি, পারি না ভালো করে চালাইতে, লিগে একটু ট্রেনিং দিতে আসি যাতে পারি আর কি যাইতে। তো যাই হোক, হঠাৎ করিয়া আমরা এখন পিরপিরে রওনা দিমু। আর আল্লাহ কইতেছি ভাগ্নে কী করবি মা? ও কইতেছে মামা যামু তো গুলবুনি ডুবাইতে, একটু টক হইলে ভালো হইতে। কইতে ল বাড়ি যাই আমরা এখন আম পাড়িয়ে আনবো। তো যাই হোক, এখন আমরা আম পাড়ার উদ্দেশ্যে রওনা দিছি বাড়ির দিক। এই তো ঠাস করিয়ে হাসান গাব গাছ উঠে গেছে, গাব গাছ দিয়ে উঠতেই হে বলে একাল তছনছ করিয়ে যাই হালাইবে, আম গাছ উঠবে পশ্চাৎ করিয়ে। যাই হোক, উমা উমা হরে কি হরে কি, এবার আমি কইতেছি তলাইবে, এবার যা হরো সাবধানে গাছ দেবার পরিস টরিস না, কীভাবে ঝুললে যায় আমার তো দর্শে ডরে। যাই হোক গিয়েছে, এগুলিতে আমি চাই থাকতে থাকতে দেখি কি ও খোদা মোরে এমন একটা মাসায় কামড় দেশে রক্ত ব্যবাক খাইয়ে লাইতেছে। এর মধ্যে বাইক না আসাদুর ঠাস করে একটা সোমান মারি কয় দেখেন দি মামা রক্ত কারে কয়, কয় হালাম আমাকে হালা আম হালা হালাই দে মোর গায়ে হালাস না, ও তেরি টক্কাত করে হালাই দিছে, একটুর লোক গিয়ে মোর গা বাসাই পরে না বেড়া তুই তো ভালোই পারো। হালাইতেছে হালাইতেছে, সব হালাই নিয়ে প্রায় শেষ। এখন আসাদুল কয় মামা এখন টোহাই হালাই, আমি আচ্ছা টোহা সমস্যা নেই। ও টোহাইতে আছে, টোহানোর পরে এখন আমরা রওনা দিব, ও নামতে আছে। ওরে বেড়া যেরম উঠছে ঠিক সেইরম নামে, গাব গাছ দিয়ে আম গাছে। এবার আর দেহিস পড়িস না কি পালাটা কি দেহ দেই কীভাবে চলে যাই, গা যদি ভাঙ্গি ভঙ্গি পারে। ও খোদা ও খোদা ও কি হারে বেটা সকালে। যাই হোক নামে গেছে। এখন আমরা সাইকেল লই রওনা দিছি গুলবুনিয়ার দিকে। আমাকে যাইতে আনাইলেও আধা ঘন্টার মতো সময় লাগছে। ওই যে পিছে গামছায় দেখেন আর গামছায় বল দেখছেন কি রাস্তায় দিয়ে যাই, রাস্তাটা সুন্দর আর লাগে, কিন্তু এখন যে অবস্থা এতে মানে কি কমু, সাইকেল চালাই নি দায় হয়ে যায়, অন্য অন্য গাড়ি তো দূরের কথা। হাসান আবার হাই দিতে আছে। তো যাই হোক আমরা আবার রওনা দিচ্ছি, যাইতে এসি যাইতে এসি যাইতেই এসি, মোটে থামবো না। রাস্তার তো অভাব নাই, বহুত রাস্তায় আমরা এক রাস্তায় দিয়ে অন্য রাস্তায় এই করছি। এখন আমি নিজের একটু দেখানোর চেষ্টা করতে যে আমিও সাইকেল কীভাবে উল্টো পাল্টে চালাই থেরি, আপনারা একটু দেখেন। যাই হোক এই যে রাস্তাটা, ওরে আসুক বাঙ্গা, ও ও ও ও ওরে আল্লাহ, আমি ইত্তের পরিচয় ধরছিলাম ধরছে ডরে। যাই হোক আইলে দিয়ে আবার ভাই আমার একটু উঠাইয়েন। হাসান ভাই আর আমি একটু পাল্লা দিলাম বাহিতে, ওরা একটু দূরে গেছিলে সেই ভাই একটু পাল্লা দিছি। যাই হোক আমরা আবার পাল্লা ঠাল্লার পর রওনা দিছি, যাইতে এসি যাইতে এসি আমরা যাইতেই এসি, থামার কোনো নামই নেই। এ হে মাঝখান দিয়ে হাসান গেলে উপরে উঠিয়া মোর আগে উঠে গেলে মোর তো সহ্য হইলে না। আমি কী করলাম, আমি এবার এ পিছে পর কি এটা শুনি কার কথা। যাই হোক এখন আমরা চেয়ারম্যান বাজার আইছি, গুলবুনিয়ার এপারের একটা বাজার আছে, ওইটা হলো চেয়ারম্যান বাজার। যাই হোক ওই একটা নতুন বলে ব্রিজ হয়েছে, ব্রিজটা দিয়ে উড়ন যায় না, তারপর আমরা যেবি লোক যাই গেছি ঠেলে মিললে উড়মু। হাসান কি হচ্ছে, কয় ভাই আমি কি ঠেলা মালি, আমি কি কন দেখেন কিভাবে চালাই উঠি। হাস্য ইয়ো যেই কথা হেই কাম। ও খোদা কদ্দুরান চালাই উঠার কয় পর কয় ভাই পারি না, এখন ঠেললেই উঠান লাগবে। এদিকে হাসান ভাই নিয়েছে সাইকেল, মুই যেটা চালাইছি সেইটা হে নিয়েই ঠেলা শুরু করছে, এখন আর পারে না, চিত্তরেই পড়ে যায়, একজোড়া জোতা পাইতেছে হ্যাঁ ঢিল। কয় ভাই ঠেলা দেন, দিলাম ঠেলা, এখন পারে না। কই সামনে তার জাগা বেটা, যাক জাগাইছে। এবার মুই স্কুল জাগাইছি, জাগাইয়ে ঠেলা দিয়ে উঠাই দিলাম। এবার একটু দেখাইলাম, কই দেখেন কিভাবে রথ লাগিয়ে গেছে জাগাই ঠেললি উঠাইতে। হ্যাঁ এদিকে উঠতে দেখতে আসি কি ব্রিজের কোনো কামই ভালো হয় নাই। হপা এই যে ডাল দিয়েছে, এই ডাল দিয়ে কেমনে গাড়ি গুড়ি লই নামবে, এই করতে চিন্তা ভাবনা হলাম। হরার পর কই দূর বেটা হ্যাঁ ভাই চিন্তা ভাবনা হলে কাম হইবে, গরম একসে ল। আসুক দেখলাম একটা 1993 সালের একটা নৌকো পড়ে রয়েছে। যাই হোক এখান দিয়ে এখন আমরা নামতে হাসান সাইকেল লই নামে গেছে ধাপ ধাপ করে, কিন্তু উল্টে দিয়ে পড়লে কোমর ভাঙতে আনে পড়াও ধরছিলে। যাই হোক আর আমি নামছি, নামার পর আবার আমরা সাইকেলের উদ্দেশ্যে সাইকেলের সাইডে আবার টান দিছি। সামনে একটা আবার একটা বিশাল ফ্লাইওভার বাজবে, তাড়াতাড়ি তোরা তাড়াতাড়ি আয়। ও তেরি হাসান একটু লোক মোরে মারিয়ে দেন, হাসান ভাই কোনো রিস্ক নেবে না, হে ঠেললেইবে চালাই যাবে, নকুলে আইলত দি হে চালাইয়েই যাইবে। ঠাস করে একটা কাঁড়াল দেখলাম, যাইয়ে দেখা ধরছি পাহা কিনে, দেখি আবার আশপাশে মানুষজন, এলিগে আর গেলাম না। যাই হোক এখন ওরে ব্রিজ, এদিকে ব্রিজ বুরিজ ভাঙ্গিয়ে ছুটে তস মাস। কয়দিন আগেও আইসি ব্রিজ কত সুন্দর ভালো দেখছেন, ঠাস করে দিয়ে আমরা কিন্তু নদীর ধারে আই পড়ছি। এই যে দেখতে আছেন ওটা খেয়াঘাট, ওইলে গুলবুনিয়া টু পচাকুড়ালিয়া যায়, ওইটা পার্ক আছে হয়নি, তাই ঢেউ ঠেলায়, নদীর ঢেউ ঠেলায় পার্ক পর খেলাইছি উড়ে গিয়া। হ্যাঁ এই যে গাড়ি চলে না, সেইটি এই ফ্লাইওভারের এই অবস্থা, ব্রিজ টং টং হয়ে গেছে, ব্রিজের কি পালা। আর আমি হাঁটতে আসি আবার নিচে যাইয়েও আড়া লাগে কিনে ঠাস করে ফাঁক দিয়ে ফুঁক দিয়ে পড়ে যাই, আসি খুব টেনশন। এই দেখছেন এই কোয়ার লগ লগ গাতিটার সামনে, এ যদি পিসের ক্যামেরা দিয়ে মোর থতমাটা ধরতাম মুই ঠাস করে গাতিত পড়ে যাইতাম। যাই হোক আরতি এসি আরতি এসি যে রোদ, রোদে একদম ক্লান্ত অবস্থা। তো এই দেখছেন কি সুন্দর ঘামাই গেছি, ঘামে একদম নুনু ফোন হয়ে গেছি। ঘামাইয়া এই একটা ঢাল বাইতে এসি, বিশাল আকারে একটা ঢাল বাইতে এসি, ওদিকে সাইলেন্সারে তো দোয়া বাইরে ঠাস ঠাস করে দিয়া কি একটা অবস্থা। এই অবশেষে আমরা চেয়ারম্যান বাজার ছাড়াইয়ে গুলবুনিয়া বাজার আইছি, কিন্তু গুলবুনিয়া বাজার আইলেই তো এখানে কাজ হইবে না। ওরা আবার একটু রেস্ট নিয়েছে, পানি পুনি খাইছে। এই আমি আবার সাইকেলে টান দিছি, ওই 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 রে একটু লোকে পড়ি না, আল্লাহ বাঁচাইছে, চাক্কা ছেঁচড়াই গেলে। তো যাই হোক আইতেছি, এই যে আমরা একদম রাস্তার শেষ মাথায় পড়ছি, এইখানে যে কেউ আইলে আউলি খেলে বাকি রাস্তা কই রাস্তা নেই। যাই হোক আমি একটা পাইছি, ঠেললে সাইকেল নামাইছি। ওই যে মাঠ দেখতে আসেন, এইখানে আমরা এখন বল খেলবো, কি সুন্দর খেলবো। এই খেলা শুরু হয়ে গেছে, ও তেরি কঠিন আইলদ্দি কঠিন, ওরে টান কিন্তু রাখতে পারে নাই, বল লই গেছে অন্য দলের মানে। এগুলি এই আইসে একটা মোরদারে বল, মুই ফিরেই দিছি তালতলি পেটাই যা বাইলে আর কত দূর যাবি। পরে এই মুই খেলতে আসি, ওগুলা কি খেলতে পারি মুই, ওরা সবসময় খেলে, মুই এইছি উডুর রে, মোর খেলা কি হয়। যাই হোক কদ্দুর অনেক খেলছি টেলছি, খেলা টেলার পর এখন বল গেছে আউটে, কই আর খেলা লাগবে না ল, আসাদুল কয় লন মামা। এই আমরা সাইকেল লইয়া আবার এই ভাঙ্গা রাস্তায় দিয়ে পিড়ি পিড়ি ডুবার নিতে যেখানে যামু সেই জায়গায় আমরা যাইতেছি। এই যে আইলের দিকে ভাই মোরেও একটু উডান, খালি অগই উডান, দেখছেন ঘামে গেছি, ভিজছে বুক টুক ভিজে গেছে ঘামে। যাই হোক এই রাস্তা কিছু বছর আগেও যথেষ্ট সুন্দর ছিল এবং ভালো ছিল, কিন্তু ঢেউয়ের ঠেলা, এই নদীতে এত পরিমাণ ঢেউ যে ঢেউর কারণে রাস্তা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আগে একটা প্রবাদ ছিল, যে দেবে পায়রা বাড়ি হইবে দুহুরিয়ারারি, এই সেই পায়রা নদী। আর পায়রা নদীর স্রোত এত মানে যথেষ্ট স্রোত, আমরা খাড়াই স্টিল থাকতে পারি না। ওরা হচ্ছে কি মোরদার বলটা ধরাই দিয়ে ওরা সাইকেলে পিড়পিড়ি চলে গেছে। মুই আর হাঁটতে হাঁটতে হেই মোর যাওয়া লাগবে, ওদারে পাই দিয়েই নিয়ে জোতা পারতলি থাকতে পারে। এক আম আনছি না, আম ফাটাইতে আছে বলো দে। যাই হোক, ও হো হো, আম একটা আমরা ওরে ফাড়াইছে একেবারে, মানে দেখেন দিয়ে আমের মধ্যে কি সুন্দর পোক, একটু ভালো নাই। যাই হোক, এক এক করে সবগুলো আমরা ফাটাই নিমু আম। এবার ফাটাস না কেরে, সকালে ফাটা, ওদিকে সময় নাই, নাই আবার বাড়তে যাবে। সাবাস সাবাস সাবাস, দেখছেন আম হরছে কি পাহাড় ধরছে আম, আবার পুরো পাহেও নাই। আম এত শক্ত, আ আ আ পাথর গেছে গুড়ি গুড়ি আম ছেঁচতে যাই। চিন্তা করছেন মুখ বাড়ির আমে কত শক্ত। যাই হোক, কেন আমরা ছিললে নিছি, ফাড়াই নিছি আর কি, ধান ধান দিনে। এই আমের অবস্থা, এ হে হে, ওরে টেস্ট, টেস্টের ঠেলায় যাইবে বন্য হইয়া। খাইতে খাইতে সুখও লাগে, আবার মজাও লাগে গরমের ঠেলায়। হাসান তো হুম
তারা মারে।
ব্যাপারটা ডেকটা তো দিলি কায়দা মতো। যাই হোক, ডেক মুখ দেওয়ার পর আমরা এই নদীতে এখন নামবো, সবাই এক এক করে আমরা নামে যাবো। হালকা পাতলা ঢেউ, জোয়ার তো এখন বেশি একটা ঢেউ নাই, জোয়ার। এই যে আমরা এক এক করে নামতে আসি, এই যে আমি নামছি, এই এখন নামবে আমার ভাই এসিন রনি। এই তো এসিন রনি নেমে গেছে। এই এখন একটু মুখে পানি লইলাম, দেখি পানি নোনতা কিনা, কিন্তু না দেখছি পানি ফ্রেশ আছে। ওই পিসকুলি ভাই ইয়ে আর একটা দুষ্ট পানি শুরু করে দিতে আছে। এই দেখো ডুবানির নমুনা, এই হইলে গ্রামে ঘুরে। ও হো হো ও তেরি লাভটা যে দেশে, আমি তো ডরাইছি কই কিসে খুঁড়ো মুড়ো যে থাকে। ওই একদিকে আমার ভাই এ সিন্ড্রনি হে গাব গাছে উঠছে, কয় ভাই মোরে দেখা যায়। আমি কইছি হয় বেটা তোরে দেখা যায়, ডুব দিয়ে ওঠার পর দেখা যায়। ও আর একটা খুঁড়ো, ওটা একটু নদীর মধ্যে খারাপ না। ওই কয় ভাই মোরে একটু ধরেন, ওই সবাই ধরেন, মোরও একটু ধরেন। যাই হোক, আমরা ডুবাইতেছি, এরকম চরপাড়ি রয়েছি অনেকক্ষণ, অনেকক্ষণ চরপাড়ি রয়েছি, কারণ মহিষের নাম চড়া দিছি, যে গরমটা, আগে তো গরম ইসর তৈবে, আবার চিন্তা বেশি যদি ডুবাই, যদি আবার ঝড় ঝাড়ি। ওই খাম্বাটার দ্বারা এখন আমরা যামু। এই সবাই বলাই লইতেছি, ওই যে অনেকে গেছে, পরে ওই খাম্বাটার দ্বারা গেছি, ওটা একটা এ হে হাসান আয় ব্রক লেসনারের একটা সুপ্লেক্স দি, কয় ভাই ওকে হাসান নিয়ে গেলে কই, পাক্কা মারলাম গেলে কই, এখন মুই বিড়ছি কায়দা মতো বিড়ছি, গেলে কই গেলে কই, এই হারামজাদায় লাভ দিয়েছ, ও তেরি তোর বিড়ছে বিড়ছে বেদিক, আর তুইও নিহর আরেকটা দি, কয় ভাই দেন, আবার জাগাইছি আবার জাগাইছি আবার জাগাইছি, এ হে হে জাগানের আগে দিয়েছে হাত দিয়ে একটা নাক পাশায় টান। আরে বলত মুই দেওয়ার আগেই, জাগান দেওয়ার আগে তুই দিয়েছ টান। কয় ভাই আবার, আমি কি আচ্ছা ঠিক আছে, এই কইয়ে দিলাম আবার জাগান। ও তেরি তো কঠিন কায়দা দিছি। যাই হোক, এখন আমাদের ওড়ার পালা, এখন আমরা ডুবানো শেষ, এখন আমরা উঠতে যাবো। উঠতে কী করবো, উঠতে আমরা বাড়ির দিক রওনা দিব। অনেক ডুবাইছি, অনেকক্ষণ ডুবাইছি আমরা পিড়পিড়ে যাই। তো আমি উঠতে আসি বাহুবলির মতো। তেরি একসময় আমার সিক্স প্যাক ছিল, এখন আমার চর্বি টর্বি হইয়া পেট গেছে বাইরে। এখন উঠলাম, উঠতে ঠাস করে মোবাইলটা লইলাম, মোবাইল ভিডিও ক্যামেরাটা অফ করলাম। আহা, এখন আমরা যাওয়ার পালা, গেঞ্জি টেঞ্জি গায়ে দিছি। এই যে সবাই উঠতে গেছে, ডুবেন টুবেন শেষ, অনেকক্ষণ ডুবে কিছু লোকে ওই কস্টিউম চেঞ্জ করতে আছে, হেরা চেঞ্জ করে একসাথে এই ওরা সাইকেল ওদের রাস্তায় উঠে গেছে। এখন আমরা যাওয়ার উদ্দেশ্য রওনা দিছি, এখন আমরা যাব। এই যে এই রাস্তা দিয়ে আমরা অন্য রাস্তায় দিয়ে আসছি, কিন্তু আমরা এখন এই রাস্তা দিয়ে চলে যাবো। বাই বাই গুলবই নেই কইয়া আমি সাইকেল উঠতে দিছি একটা টান। এই রাস্তাটা দেখেন কি সুন্দর, যদিও ধুল আছে, এখন একটু ধুল থাকবেই, আবার বসে জন্য কাদা হয়, কিন্তু যথেষ্ট সুন্দর এবং পরিবেশটাও অনেক সুন্দর। যাই হোক, আমরা এইভাবেই ডুবাইছি আর এখানের মতোই শেষ আমার ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।